সম্পদের প্রয়োজন হলে চারটি সুরা একসাথে পড়বেন আল্লাহ রব্বুল আলমিন আপনার সম্পদকে বৃদ্ধি করে দিবেন এটা আমার কথা নয় তিরমিজি শরীফের দুই হাজার আটশো পঁচানব্বই নম্বর হাদিসের ভিতরে রয়েছে আনা সিবে মালিক আল্লাহ রান্ন থেকে বর্ণিত নবীজি আলাইহি আলিহাসাল্লামের কাছে একবার এক ব্যক্তি এসেছে নবী সাল্লাহ বলেছেন তুমি কি বিয়ে করেছো হাল তাজাউজা ফোলার নবীজ সাল্লাহসাল্লাম জিজ্ঞেস করেছেন অমুক কি তুমি কি বিয়ে করেছ তখন সে বলতেছে ইয়ারসাল্লা আমি বিয়ে করে নাই আমার কাছে সম্পদ নাই তখন অভিজিত সল্লাহ্ আলাহি সাল্লি চারটি সুরার কথা বলেছে তুমি কি এই সূরাগুলো জানো না তুমি সূরাগুলোর আমল করো বিশেষ করে সুরা এখলাস এক নম্বরে সূরা এখ্লাস এখলাস হচ্ছে একেবারে ছোট্ট একটি সূরা তবে সুরার ভিতর অনেক ফজিলত রয়েছে সোরা এখলাস আমরা সকলেই জানি উল হু অল্ আহাদ অল্লাহ হুসমেত লেমিয়া লি দে ওয়ালেম মিউলেত ওয়ালেমিয়া কুল্লাহু কুফ হুয়ান আহাত এই সুরার ভিতরে আল্লাহতলার পরিচয় রয়েছে আল্লাহ আ ক্রবরা আলামিনের একত্রবাদের ঘোষণা রয়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার ভিতরে দাওয়াত দাও শুরু করলো তখন কাফেররা বলা শুরু করলো আমাদের দেবদেবতা তো অনেক কোটি কোটি দেবতা আছে আমাদের তোমার প্রভু কয়জন আল্লাহ কয়জন তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা নাযিল করে দিয়েছেন কুল হুয়াল্লাহু আহাদ নবী হে আপনি বলে দেন আল্লাহ এক আল্লাহ অদ্বিতীয় কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ এটা নবী ইসলাম জানিয়ে দিয়েছেন অন্য হাদিসের দ্বারা জানা যায় যে ব্যক্তি এই সূরাটা তিনবার পড়বে সে কোরআন শরীফ তিরিশ পরা পড়লে যে সব হয় সেই সব আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় দিয়ে দিবে বলেন সুহান আল্লাহ শুধু তাই নয় নবীজি সাল্লাহাম আরো জানিয়ে দিয়েছেন যে ব্যক্তি দশবার সোরা এখলাস তেলাওয়াত করবে আল্লাহ পাক রব্বুল তার জন্য জান্নাতের ভিতরে একটা প্রাসাদ নির্মাণ করে দিবে বলেন সুবাহান আল্লাহ এজন্য জন্য এক নাম্বার সুরা হচ্ছে সুরা এখলাস আপনি বেশি বেশি পড়বেন আল্লাহ হুসসমত লেমু ওয়ালাম ইউ লে ওলাইম ই কুল্লাহু কুফয়ান আহে বিশেষ করে এখন থেকে আপনি প্ল্যান করবেন পরিকল্পনা করবেন আমি সোরা এখলাস প্রতিদিন বিশেষ করে একশো বার করে তেলাত করার চেষ্টা করবো বারবোন ইনশাল্লাহ এটা হচ্ছে কোরআন এর তিন ভাগের এক ভাগ অর্থাৎ একবার সোরা এখ্লাস করলে দশ পরা কোরআন করলে যে সোয়াব হয় সেই সো আ বাল্লাপাক রব্লা আমিন তার আমুল নামায় দিয়ে দেন এজন্য এক নাম্বার হচ্ছে সোরা এখলাস নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে সোরা নাসর এ দা জ্যা আনাসরুল ওয়াল ফেট আই তেন সাইদ হুলুন ফি দিন ইল লাহি ওস্তম ফির ইনহু কানত ওয়াবা এটা হচ্ছে কোরানের চার ভাগের এক ভাগ কোরানের ভিতরে অন্যতম একটি সুরা হচ্ছে সুরাতুন নাসর যেখানে বিজয়ের কথা রয়েছে সুসংবাদের কথা রয়েছে বিজয় কে দেন বলেন তো বিজয় একমাত্র আল্লাফাকরব বলে আমিন দান করেন কোন ব্যক্তি শক্তির জন্য বিজয় লাভ করতে পারে না কৌশল করেও বিজয় লাভ করতে পারে না বিজয় একমাত্র আল্লাফাকরব বলে আলামিনই দিয়ে থাকেন এই অবশ্যই বিজয়ের ক্ষেত্রে আপনি সুরাতুন নাসর বেশি বেশি তেল অত করবেন তিন নাম্বার হচ্ছে সোরাক্কা ফেরোন কা ফেরোন লে আহ আবুদুমাত আবুদুন বলে আং টু মাহ আবিদু নামা আহবুদ বলে আবিদুম্মা আবাদুম বলে আংটু মাহাবিদুন আবুদ লে কুদিন কুমলিয়া দিন সোরাক্হা ফেরুন বেশি বেশি পড়বেন এবং চার নম্বর হচ্ছে সোরাতু ঝিলঝাল ইদাসুল জিলাতিল আরবদু জিল ঝালাহা এটা হচ্ছে পবিত্র কোরানুল করিমের চার ভাগের এক ভাগ অন্য রায়ের দ্বারা জানা যায় পবিত্র কোরানুল করিমের দুই ভাগের এক ভাগ অর্থাৎ যে ব্যক্তি একবার পড়বে পনেরো পারা কোরআন পুলে যে সব হয় সেই সব আল্লাহ পাক রব্বুল আমিন তার আমল নামে দিয়ে দিবে সুতরাং আমরা চারটি সুরা পড়ব সম্পদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পদ বাড়িয়ে দিবে এক নম্বর সোরা এখলাস বেশি বেশি পড়ব দ্বিতীয় নাম্বার সুরা নাসর ইদা জাহানাসুল্লাহ বেশি বেশি পড়ব তৃতীয় নাম্বার সুরা ক্যাফিরুন পুলিয়া ইহল ক্যাফিরুন বেশি বেশি পড়ব এবং চার নাম্বার হচ্ছে সোরা জিলজাল ইদা জুল জিলাদিল আর তু জিলজাল চমৎকারী চারটি সুরা যদি আপনি প্রতিদিন আমল করতে পারেন আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার সম্পদ বৃদ্ধি করে দিবেন আল্লাহ তারা আমাদের সকলকে হালাল ভাবে সম্পদের মালিক হওয়ার তৌফিক দান করেন